নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে বাজনাটি শিখব এটি হচ্ছে রাগ রাগিনীর বিরামের ঠেকা। তো এই বিরামের ঠেকাটা দেখানোর আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন যেন আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। তো শুরু করা যাক, বলবানিটি আগে আমরা দেখে নেব কেমন। প্রথম হচ্ছে এটা একদম বিরামের ঠেকা, কিন্তু একদম খুব হালকা করে যত বাজাতে পারবেন তত গানটা বিরামে খুব ভালো হবে, বিস্তারে আপনি গাইতে পারবেন বা বাজাতে পারবেন। তো শুরু করা যাক কেমন। প্রথম হচ্ছে ধিক, কেমন ধিক ধিক, ডান হাতটা একদম বন্ধ, বাঁ হাতটাও বন্ধ, কেমন ধিক ধিক তেতে দিন, কেমন ধিক তেতে দিন, একটু ডান হাতটা লক্ষ্য করবেন, ধিক তেতে দিন, ধিক তেতে দিন, ধিক তেতে দিন, ধিক তেতে দিন, আর বাঁ হাতটা ধিক তেতে দিন, ঠিক এরকম। এবার দুটো একসঙ্গে লক্ষ্য করুন, ধিক তেতে দিন তে টে তা তে টে তা, কেমন ধিক তেতে দিন তে টে তা, ঠিক এরকম ছন্দটা এরকম হবে। আগে আমি ছন্দটা দেখিয়ে নেব কেমন। ধিক তেতে দিন তে টে তা নেই তে, কেমন ধিক তেতে দিন তে টে তা তেতে দিন তে টে তা তেতে দিন তে টে খে খে তাকি তেতে ধেনে তেতে গে দা ধেনে, আবার ধিক তেতে ধিন তে টে তা তেতে ধিন তে টে তা তেতে ধিন তে টে খে খে তাকি তেতে ধেনে তেতে গে দা ধেনে, আবার ধিক, কেমন। আরেকবার লক্ষ্য করুন, ধিক তেতে ধিন তে টে তা নেই তেতে ধিন তে টে তা নেই তেতে ধিন তে টে খে খে তাকি তেতে ধেনে তেতে গে দা ধেনে। এটা হচ্ছে ঠেকা। আপনি একটু এদিক ওদিক করতে পারেন, আপনি যেমন ভাবে হাতটা সেট হবে সেভাবেও বাজাতে পারেন, তাতে কোনো অসুবিধার কিছু নেই। এটা 16 মাত্রার বলবানি, কেমন। আবার দেখুন, ধিক তে টে ধিন তে টে তা, একদম সহজ। তারপর নেই তে টে ধিন তে টে তা, কেমন নেই তে টে ধিন তে টে ধিন তে টে তা, আবার নেই তে টে তিন তে টে খে খে তাখি তে টে ধেনে তে টে গে দা ধেনে, আবার ধিক তে টে ধিন, ঠিক এরকম। তো আপনি যে গতিতে যাচ্ছেন সেই গতির সঙ্গে আপনি ধরুন এই গতি যাচ্ছেন, কেমন ধিক তে তে ধিন তে তে তা নেই তে তে ধিন তে তে তা নেই তে তে ধিন তে তে খে খে তাখি তে তে ধিনে তে তে গেদ্দা ধেনে ধিক তে তে ধিন। এটা হচ্ছে একদম হালকা। একটু ফাস্ট যদি যান কেমন হবে? ধিক তে ধিন তে তে তা তে ধিন তে তে তা তে ধিন তে তে খে খে তাখি তে তে ধিন তে তে গেদ্দা ধেনে ধিক তে তে ধিন। এটা হয়ে গেল বলবানি। তো মূল ঠেকাটা আমি দেখালাম, এটা সুন্দর করে বাজান পাতিয়ে পাতিয়ে। এর সঙ্গে আমি উঠানটা কি দেবো, এটা আমি এরকম দিচ্ছি, কেমন? ধিন তেটে ধিনি ধিনি দাঘি তেটে ধিনি ধিনি, ঠিক এরকম। কেমন? ধিন তেটে ধিনি ধিনি দাঘি তেটে ধিনি ধিনি দাঘি তেটে ধিনি দাঘি তেটে ধিনি দাঘি তেটে তাখি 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 তেটে তেটে খেটা তাখি, ঠিক এইটুকু। কেমন? কি দিলাম? ধিন তেটে ধিনি ধিনি দাঘি তেটে ধিনি ধিনি দাঘি তেটে ধিনি দাঘি তেটে ধিনি দাঘি তেটে তাখি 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 তেটে তেটে খেটা তাখি। ঠিক এই বলবানিটা লিখে নেবেন। তারপর এর মাথায় কি, এটা আপনি কয়েকবার বাজাতে পারেন যতক্ষণ আপনার গানের মুখ শেষ না হবে। তারপর আপনি একটা তেহে দিতে পারেন, কি? তেটে ধিন না ধিন না ধা, তেটে ধিন না ধিন না ধা, তেটে ধিন না ধিন না ধা। ঠিক এই বলবানিটি কি? তেটে ধিন না ধিন না ধা, তেটে ধিন না ধিন না ধা, তেটে ধিন না ধিন না ধা। এটা বড় হাতেও বাজাতে পারেন। তো প্রথম থেকে এবার আমরা সেট করে নেবো কেমন। প্রথম হচ্ছে ধিক তেটে ধিন তেটে তা, তেটে ধিন তেটে তা, তেটে তিন তেটে খে খে তাখি তেটে ধিনে তেটে গেদ্দা ধেনে ধিক তেটে ধিন, হয়ে গেল। এর সঙ্গে কি দিলাম? ধিন তেটে ধিনি ধিনি দাঘি তেটে ধিনি ধিনি দাঘি তেটে ধিনি দাঘি তেটে ধিনি দাঘি তেটে তাখি তাখি তেটে তেটে, কেমন? তাখি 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 তেটে তেটে খেটা তাখি। বলবেন এটা মনে রাখবেন। ধিন তেটে ধিনি ধিনি দা ধিন তেরে কেটে ধিনি ধিনি দা ধিন তেরে কেটে ধিনি দা ধিন তেরে কেটে ধিনি দা ধিন তেরে কেটে তাখি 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 তেটে তেটে খেটা তাখি, হয়ে গেল। এবার তেটে ধি না ধি না ধা, তেটে ধি না ধি না ধা, তেটে ধি না ধি না ধিক ধিন, কেমন? ধিক তেটে ধিন, কেমন? ধিক তেটে ধিন তে তে তা, ঠিক হয়ে গেল এইভাবে। তো একবার আমি সম্পূর্ণটা দেখিয়ে দেবো কেমন। ধিক কেমন? ধিক তেটে ধিন তেটে তা, তেটে ধিন তেটে তা, তেটে ধিন তেটে খে খে তাকি তেটে ধিন তেটে তা ধেনে ধিন তেটে ধিন ধিন দাগি তেটে ধিন ধিন দাগি তেটে ধিন দাগি তেটে ধিন দাগি তেটে তাকি তেটে তেটে তাকি তেটে তেটে খেটে তেটে ধিন না ধিন না তে তে ধিন ধিন ধা তে তে ধিন ধিন তে তে ধিন তে তে তা। ঠিক এরকম আপনি যে কোনো গতিতে বাজনাটা চলবে, যে গতিতে সেই গতিতে আপনাকে যেতে হবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।